হ্যাঁ
তোর ভাত এসে গেছে, খা, আমার খাওয়া খা।
শালা আমার বউয়ের দিকে দেখতিস।
চলে গেলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ তোর তাও ভাতটা দেখছে, তুই শালা বিয়ে করি কত সুখী। আচ্ছা দে একটু জল দে খাই, তোর জল খাই। এবার দেখি পরোটা খেতে, আমাদের কোনো বউটাও তো নেই, আমাদের কি রান্না করে দেবে? এই বাড়ি গিয়ে এখন গিয়ে রান্না করতে হবে, রান্না করে তা খেতে হবে। জীবনটা খুব কষ্টের বাচ্চা, তোর জীবনটা কত সুখী, তুই কত সুখী বুঝলি।
হ্যাঁ
তোর জন্য এই ভাত আসলো এখন, হ্যাঁ করছিস কেন?
তুই সুখী আছিস?
না তোর জন্য তোর বউ ভাত নিয়ে আসলো, আর আমার এখন কে খাইতে দেবে?
এই ভাত এই,
আমার এখন বাড়ি গিয়ে রান্না করে খেতে হবে, না হয় পরোটা খেতে হবে।
আরে না তুই সুখী, তুই বিয়ে করিস নি তো তুই বুঝতে পারতিস না ওই জন্যই।
তুই সুখী, তুই সুখী, তোর মতো সুখী আর পৃথিবীতে কেউ নেই।
আবার বলে তুই সুখী। হ্যাঁ তুই কত সুখী। আমার এই এখন গে এই 300 টাকার জন গে এই আমার খাতি হবে, বইয়ের খাতি হবে, লিপস্টিক আনতে হবে, তারপরে হচ্ছে এ তা সব আনতে হবে। তুই 300 টাকা বাড়ি গিয়ে কি করবি? একলা একলা তুই নেই 10 টাকার পরোটা খালি, তাতে তোর কি হইলো? তুই রান্নাটা দেখলি আর কিছু তো দেখলি নে।
बात तो सही है।
শালাকে সাইমেন্টরি বুঝতেই হবে, একদম এই অপায়টা বিতাড়িত করতে হবে। ও তো বুঝতে পারতিস না কি কিরি কত ধানে কত চাই, ওরে একটু বুঝতে হবে, ওর বউটা দিতে হবে, যে করি হোক পটাতেই হবে ওর আজকে।
এই কষ্ট করি এখন বাড়ি গিয়ে রান্না করে খাবা কি চারটিখানি মনে করিস নাকি? হ্যাঁ
আরে তুই রান্না করে খাচ্ছিস তাও ভালো আছিস,
ওই রকম মনে হয় বউ ওই ভাত এনে দিল রান্না করি।
তাহলে তোর বেঁধে আনি।
ওরে কেউ মেয়েটাই দিচ্ছে না, আর মেয়ে পাচ্ছি না খুঁজে, ভাড়ায় কাজ করি কেউ মেয়ে দেয়, আর মেয়েও খুঁজে পাচ্ছি না, এখন পরিস্থিতি খুবই খারাপ জানিস।
শালা আমার বউটার দেখি নজর, ওর আমার বউটার মনে হয় পছন্দ। অপায়টা বিতাড়িত করতে পারলি বাসি, দেখি পটাইতে পারি কিনা, বউটা এর কাছেই দিয়ে দেবো।
কি বিড়বিড় করছিস?
তা এক কাজ কর, তা ওই আমার বউ আছে, তুই কি বিয়ে করতে চাস? তাহলে আমি ওর সঙ্গে আর সংসার করবো না।
তোর বন্ধুর বউর সাথে আমি, আমার জীবনে আমি ওরা আমার ওরম চরিত্র না।
আরে তা তুই তো বিয়ে করে নিয়ে নিবি।
না ওরে না, ও হবে না, তুই শালা অন্য মেয়েটাই দেখ, তাহলে আমি অন্য মেয়ে বিয়ে করি, ও তোর ভাবে হয়। ওটা তো সেই ভালো, তা ও তো নাটক করতে আমাদের কাছে কিছু ঝাড়তে হবে বুঝলে। প্রথমে নমুনা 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 করবো, তারপরে ঠিক নেবো। ওর কাছ থেকে কিছু টাকাও নিতে হবে, কেননা শালা বউয়ের ভাত, বউয়ের হাতে রান্না, এ একটা আলাদা মজা। আর এ সুখীর জীবন, ও শালা এতদিন ধরে সুখ ভোগ করেছে, এখন কি মনে হয় হয়েছে, তাই ও আমার কাছে যেতে চাচ্ছে। দাঁড়া প্রথমে না না করি না, ওরকম ভাবে হয়? তুই বন্ধুর বউ, আমি জীবনে ওরে না, আমি ভাই আমার মাফ কর, আমিও পারবো না ভাই, ওরে না, তুই ওরকম ভাবে করিস নি, তুই সংসার করতেছিস সুখী কর তুই সংসার।
দেখ দেখ শোন, আমার বউটা তুই নে, ঠিক আছে? তোর ভালোর জন্যই বলতেছি। আমার তোর তো ধরো তুই এতদিন হচ্ছে বেটে করিস নি, আর তুই মেয়েটাই তো পাচ্ছিস নি, তুই দেখ আমার বউটা তো তোর পছন্দ হয় মনে হয়, আমার তো মনে হয় একটু পছন্দ হয়। তা তুই দেখ বেটা কর, আমি ডিভোর্স দিয়ে দেবো তাহলে, আর তুই যদি ব্যবসাটা করিস তো তোরই ভালো হবে, তোর ভালোর জন্যই বলতি। তুই এবার কি করবি দেখ।
ওরে না, তোর সুখ কেড়ে নেবো না আমি, তুই আমার বন্ধু, ছোটবেলাতে দুজন আমরা একসাথে কাজ করি, একসাথে বড় হয়েছি, ঠিক আছে?
আরে ওই জন্যই তো বলতি আমি কতটা সুখ ভোগ করি, তুইও ভোগ কর। আরে বন্ধুর বউ, আমি তো ডিভোর্স দিয়েছি, বন্ধুর বউ মানে তো নিজের বউ।
তুই বলতেছিস তা দেখ, তোর মুখের দিক তাকাইয়ে আমি তোর বউ বিয়ে করতে রাজি আছি, কিন্তু ভাই দেখ ওই একটু যৌতুক যৌতুকের ব্যাপার তো আছে, যৌতুক তো একটু ব্যাপার তো হয়।
তা যৌতুক কারা দেয়? যৌতুক শ্বশুর বাড়িতে দেয়।
আরে তাই এই মেয়েটা ধরো আমি তোমার কাছ থেকে নেবো, তা তুমি মেয়েটা তাহলে একটু যৌতুক দেবো না?
তা তুই বন্ধু হয়েও যৌতুক নিবি?
তো কিছু দিলি হয় ভালো হয়, গরিব মানুষ বুঝলি তো পাইতো।
তা আমিও তো গরিব মানুষ, দুজন তো ছোটবেলাতে সেই একসঙ্গে ঘুরিয়ে ফিরিয়ে সবই তো একসঙ্গে।
আচ্ছা যা, যৌতুক দিতে হবে না, তোর কাছে যে বাইকটা আছে বাইকটা অন্তত আমার দিস, বউটা নিয়ে একটু একটু ঘুরতে আমার ঘর বাড়ি।
হ্যাঁ তা দেখ, হ্যাঁ একেবার বাইকটা নিস নে, একেবার যেন নিস নে, এমনি নেদাস নে, বউ আছে মানে নিস নি।
আরে না শোন, আমি শুনেছি ঘর বাড়ি এখন ভালো একটা প্লেস, ভালো জায়গা, ঠিক আছে?
হ্যাঁ ওই আমি তো ফাঁকে ফাঁকে নিয়ে যেতাম।
তা অন্তত অন্তত বউটা নিয়ে একটু বাইকটা করি, একটু ঘর বাড়িটা নিয়ে যাবানি।
হ্যাঁ তো সেই তাই তো বলতেছি, তুই হচ্ছে বাইকটা একেবারে নিস নে, তোর বাইক লাগলে তুই নিয়ে যাস, বন্ধুর বাইক মানে তুই নিজের বাইক মনে করে চালাবি।
না বাইক শোন, বাইক থাকবে আমার বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওই বাইক তোর দেশে তোর শ্বশুর বাড়িতে, হ্যাঁ?
হ্যাঁ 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 সেটা তো, আমার একেবারে দিবি না নাকি?
তাহলে বউ যেখানে থাকবে বাইক সেখানে থাকবে, তুই তুই বন্ধু হিসাবে আমি তোর সময় দিতে পারি, ঠিক আছে? না
বাইক যাই যাক, তাতে অসুবিধে নেই, কিন্তু মাল একটু বুঝুক কিরকম। বাইক তো আমি শ্বশুর বাড়িতে পেলাম, গরিব মানুষ আবার কে বাইক, আবার বাইকটা যাক।
কি বললি?
ওই না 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 কিছু বলতি না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো তাহলে তোর কথাই হবে, তাহলে আমি ডিভোর্সের ব্যবস্থাটা করি, ঠিক আছে?
হুম,
ঠিক আছে, তাহলে আজকের কাজটা মিটিয়ে নেই, না টাকা না দিলে ওদিকে আবার টাকা পয়সা খরচার ব্যাপার আছে।
তাহলে কবে কি হবে বল?
তাই এই তো আজ কালেতে বাড়ি যাই, বাড়ি গিয়ে ওই আমার বাড়িওয়ালার বলি যে এখন তোর বউ মনে কর, আমার তো আর বউ না, ওর সঙ্গে সঙ্গে বললেই দে তোর সঙ্গে আমি সংসার করবো না, ডিভোর্সটা দিয়ে দে।
তাহলে আমি এখন কি একটু দেখা করে আসবো?
আর তুই দেখা করি আসবি, তা যদি তোর সঙ্গে যদি সেরকম চেঞ্জ যদি থাকে তাহলে দেখ পারিস।
না আমি তাহলে একটু দেখা করে আসি, তুই একটু কাজ কর তাহলে।
তা আচ্ছা ঠিক আছে যা, তুই আগে যদি একটু প্রোডাক্টটা নিতে পারিস তাহলে যা।
দেখি আসি মাটা কেমন, দেখি আসি, দেখা উচিত, নাহলে দেখি শুনে নেওয়া ভালো, জিনিসপত্র পরে ঠকি যাওয়া যাবে না এরম ভাবে। জিনিসপত্র নিতে গেলি আমার আব্বা ছোটবেলায় কই রেখেছে, জিনিসপত্র নিতে গেলি ভালোভাবে দেখি নেওয়া। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি তাহলে একটু দেখা করি আসি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে তাহলে যা, আমি খাওয়া দাওয়া করি।
হ্যাঁ তুই তুই তাহলে একটু কাজ কর, তুই খেয়ে নে, খেয়ে দিয়ে তোমার কাজ কর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তো আমি খাওয়ার মধ্যে আসিস বলো না, একলা একলা কষ্ট হয় বুঝতে পারছি কত রোদ পড়ছি এখানে।
খাওয়ার মধ্যে তা অত দূর যাবো আবার।
হ্যাঁ আরে আমি আস্তে আস্তে খাবার নি, মালিক আসলে বুঝতে পারবো বল কি এক্ষুনি ভাত দিয়ে তুই যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু দেখা করে আসি, তুই বলবি ও পরোটা খেতে গেছে, ঠিক আছে?
ঠিক আছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে আচ্ছা যা।
তাহলে কিন্তু ওই কথা রইলো, তাহলে আমি আর যাই, বুঝলি? হ্যাঁ।
মালটারে বিতাড়িত করেছি একদম পুরো, এইবার পুরো শান্তি, এত মন শান্তি হয়ে গেল। সারা কাজ করি পয়সা নিই, আর ইয়ে পাউডার এনে দাও, লিপস্টিক এনে দাও, ময়দা আটা, কত খরচা করতে পারি মানুষ। মালটা এবার বুঝুক কে কত ধানের কত চাল কেমন ঠেকে, এইবার মাল বুঝবে। ঠিক আছে, আমি দুটো খেয়ে দিই নেই, কালকে তো আমার আবার পরোটা খাতি হবে, বই ভাত তো আর খাবো না।
बात तो सही है।
চোখ তুলে দেখো না কে
ভাই তাহলে ভাবির কোনো নিয়ে এসেছি, ঠিক আছে? তা শোনো, তাহলে আজকে বিকালে আমি ভাবির সাথে কথা বলে নিয়েছি, আজকে বিকালেই কিন্তু আমাদের বিয়ে হবে, ঠিক আছে? তুমি জানো আজকের পরে তো জানো কথাও বলবা না ভাবির সাথে, আর জানো তুমি যেন ওদিকে তাকাবো না। আজকের পরে তো বলো তোমার ভাবি, ঠিক আছে? তাহলে আমরা এখন বাড়ি যাই, আর মালিক আসলে বলবা ও কাজ ফাজ করবে না, ও বিয়ে করেছে, ওর বোন নিয়ে যাবে ঘর বাড়ি, ঠিক আছে? তাহলে
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
আরে যাক বাঁচা গেছে, শালা অপায়া বিতাড়িত হয়েছে, গোতাই তো দিতে পারিছি, কি আনন্দ। কাজ করবো না এই বেলায় আর, হাফ বেলা ধরে দাম নোমান বাড়ি যাই, একা একা রান্তি টান্তি হবে তো বাড়ি চলে যাই। আর আনন্দ বাপ, খাসি মাংস এনে খাবো এইবার গিয়ে। হয় কোসে জুতো টুতো জুতো পরে না, আমার টাকা আনতে গেছি, আনন্দ যাই এখন। ও লাইফটা কি মজা, আগে খাতাম বিড়ি, এখন খাচ্ছি সিগারেট, পয়সাই পয়সা কাছে। ও লাইফটা শান্তি হয়ে গেল।
বিয়ে করার পর দোস্তর অবস্থা।
দোস্ত মতো লাগছে জানো? হ্যাঁ দোস্তই তো, এ দোস্ত না, এ দোস্ত, এ দোস্ত, তো তোর এই অবস্থা কিভাবে হইলো? হ্যাঁ তুই যে বিয়ে করিলি, ঘর বাড়ি ঘুরতে যাচ্ছিলি, সে কি হইলো? তুই আগে সিগারেট খা দোস্ত, তুই আগে সিগারেটটা খা। আরে খা, সিগারেট খা।
তুই আইসিস সারাদিন পরে, তোর পায়ে দুখান ধরি ভাই, পায়ে দুখান ধরি।
আসি তুই, আরে সে কথা পরে হচ্ছে, তুই আগে সিগারেট খা।
তুই তোর বউ নে নে, তোর বউ আমি আর নেবো না, আমি আর নেবো না, তুই নে নে, তোর ওই বউ জানি।
আরে আরে কি হই বলবি তো, আগে বস।
আমি বুঝতে পেরেছি এই সারা সাংসারিক জীবন মানুষেরই পাগল করে দেবে, মেরি দেবে মানুষের। তুই সুখী, তুই সুখী না, আমি সুখী ছিলাম, তুই সুখী না, আমি ভাই স্বীকার করছি, তুই তোর বউ তুই নে নে, যা তুই নিয়ে নে, দেখ ভাই তুই নিয়ে নে দেখ।
ওরে তুই উঠে বস আগে, আগে শোন, সিগারেটটা ধর।
ওরে না, তুই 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 আগে নিবি কি বল?
আচ্ছা আমি নেবো না, আমি তো আরে আচ্ছা বস তো আগে, তুই ধর সিগারেটটা ধর, বস, কি হই আগে সেই বিষয়গুলো বল, বস।
তাহলে কি করা যায়? আমার অবস্থা তুই তো দেখতে পাচ্ছিস, তুই তো দেখতে পাচ্ছিস আমার অবস্থা এই যে।
আচ্ছা বস বস বস, আগে সিগারেটটা খাই, তুই মাথাটা ঠান্ডা কর, মাথাটা ঠান্ডা কর, বস বস।
ওরে না, তুই তুই আমার একটা উপায় বের কর দেখ।
হ্যাঁ বের কর তুই, বের কর, তুই সিগারেটটা খেয়ে নে, সিগারেটটা খেয়ে নে, হ্যাঁ সিগারেটটা খা
হ্যাঁ খাবো, আমি আগে সিগারেট ছাড়া খাতাম না, এখন আমার কপালে বিড়িও জোটে না, খাবো তাহলে খাচ্ছি।
তুই। আরে আমি আসি তো, তুই সিগারেট খা না, হ্যাঁ সিগারেট খা, তুই সিগারেট খা, হ্যাঁ খা, হ্যাঁ তোর উপায় তোর ব্যবস্থা আমি করে দিচ্ছি, তুই খা না, খা।
তা তুই একটা আমার একটা উপায় বার কর।
কিছু একটা ভাব, কি ভাবিস তুই একটু ভাব না, তুই একটু বল, আমার একটু উপায় বল ভাই, একটা উপায় আমার বল।
এক কাজ কর, আমি তো নেবো না, আমি তো বিরাট শান্তিতে রয়েছি, দেখতেই তো পাচ্ছি সিগারেট টিগারেট খেয়ে বিরাট একটা শান্তিতে করতে। এক কাজ করবো, আমি নেবো না, তুইও ছেড়ে দে, ঠিক আছে? আর ছেড়ে দে, চল দুজন যেরকম আগে কাজ করতাম ঘুরতাম একসঙ্গে সেইরকম ঘুরি।
হুম।
তুই যদি ওইরকম করতে পারিস তাহলে চল, তাহলে তোর ভালো হবে, না এই পাগল এই পথে পথে ঘুরে বেড়াইস কোন।
তুই ভাই তাহলে আমার তুই বাঁচাইছিস, তাহলে আমি আজকেই ওই বউ ডিভোর্স দেবো, ঠিক আছে?
হ্যাঁ
দেওয়ার পরে আমি আর তুই কালকে কাজ করবো, আর আমি আর তুই রান্না করে খাবো।
হ্যাঁ ঠিক আছে।
তুই খাবি তো ভাই, আমার সাথে থাকবি তো?
আরে তুই এখন চল, তুই চল আজকে এখন মাংস না খাবো, চল।
ঠিক আছে, চল চল চল।